এই হ্যালো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আসিফ হাসান জনি পেজটিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসছি সিলিং প্লাস্টার। এই সিলিং প্লাস্টারে রয়েছে দুইটা অভিজ্ঞ মিস্ত্রি। এটা কিন্তু আমাদের খাওয়ার আগে শেষ করে যেতে হবে। আমাদের হেড মিস্ত্রি এখন একটা ভয়েস দেবে, যার ভয়েসটা আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে এমন একটা বড় সিলিং ধরাইছি, মাত্র দুটো মিস্ত্রি আমরা, আমাদের দুটো হেল্পার আছে। এত বড় সিলিং কি দুইজন দুটো মিস্ত্রি করা যায় নাকি? দেখুন আজকে সেই অসম্ভবকে আমরা সম্ভব করছি। আমাদের বড় ভাই শ্রদ্ধেয় মাঝি ভাই, তার নাম না বললে নয়, হুদাউজ্জামান, তিনি আমাদের মাঝে আজকে তিনি আজকে আমাদের মাঝে তিনি বলছে যে অতি শীঘ্রই এই কাজটা আমরা সম্পূর্ণ করব। আপনারা সবাই সাথে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন।